আজ মাধ্যমিক বাংলা পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে এসেছে, অবশ্যই দেখে নাও এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। আমি প্রথম ফ্রন্ট পেজ দেখাতে চলেছি বাংলা প্রথম ভাষা দু হাজার পঁচিশ। তো দেখো, প্রথম যেটা এমসিকিউ সতেরোটি আছে তোমাদের সেটা দেখাতে চলেছি, সঠিক উত্তরগুলো দেখে নাও। প্রথমের প্রথম যে অ্যান্সারটা হবে এক নম্বর খ হবে প্রদোষকালে। তারপরে দেখো দুইয়ের কোশ্চেন অ্যান্সার হবে খয়েরটা দুই ডজন, ঠিক আছে। তিনের কোশ্চেনের অ্যান্সার হবে আমরা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, এরপরে তোমরা দেখে নেবে, ঠিক আছে। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিষেবা সমিতি নিযুক্ত করেন, এটা উনিশশো ছত্রিশ সালে। পরে পেজটা আমি চলে যাচ্ছি, পরের পেজটা দেখবে। পাঁচ নম্বর কোশ্চেন অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেখে দেবে এবং ছয় নম্বর কোশ্চেনটা কমেন্ট বক্সে একটু পরে আমি আপলোড করছি, ঠিক আছে। কমেন্ট বক্সে তোমরা দেখে নেবে। এবং সাত নম্বর কোশ্চেন দেখো, ভাব বাচ্য প্রাধান্য পায় ঘয়েরটা ক্রিয়ার ভাব। তারপরটা আট নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়েরটা কর্তৃবাচ্যর। নয় নম্বর অ্যান্সার হবে কয়েকটা চার প্রকার। হ্যাঁ, বুলবুলি ধান খেয়েছে, বুলবুলিতে বুলবুলিতে ধান খেয়েছে কী কারক, এটা দাগ দেয়নি, ওটা হবে কর্তৃকারক, ঠিক আছে। তারপরে দেখো কোন সমাস উভয়পদের অর্থ অক্ষুণ্ণ থাকে, এটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। পরে পেজটা যাচ্ছি, পরে পেজ এগুলো দেখে নাও একটু, পরীক্ষায় তোমাদের কেমন কমন এসেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের পরীক্ষায় কেমন কমন আসছে, ঠিক আছে। এবং রচনাটা আমরা যেগুলো দিয়েছিলাম অবশ্যই রচনাটি কম হুবহু কমন এসেছে রচনা, এবং এবং সাজেশন হিসাবে যেটা দিয়েছিল যে প্রতিবেদনটা সেটাও কমন এসেছে। তোমাদের কেমন পরীক্ষা সেটা জানাও, এখান থেকে তোমরা কটা কোনটা করে সেটাও জানাবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। এবং এরপর আমরা দিতে থাকবো যে সাজেশান, ইংরেজি সাজেশনটা হান্ড্রেড পার্সেন্ট ইংরেজি সাজেশনটা তোমরা ইংরেজি সাজেশনটা এরপরে ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা একটু দেখে নাও, হয়তো পেজগুলো উল্টোপাল্টা হয়েছে কিন্তু সমস্ত প্রশ্নটা দেখানোর চেষ্টা করছি আমি। দুইয়ের দুই যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, কোন চারটি করেছে দেখে নাও, কেমন হয়েছে তোমাদের পরীক্ষার এই প্রশ্নটা অ্যান্সার তোমরা জানাবে। এবং এটা দেখো দুইয়ের তিনের যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, এই তিনটি প্রশ্ন উত্তর দাও বলেছে। এবং তারপরে আমি চলে যাবো পরের পেজে। পরের পেজ দেখো, পরের পেজটা হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে, একটু দেখে নেবে। শর্টে আবার চলে এসেছি, ছটে বারো নম্বর শর্ট, একে বারো ঘয়েরটা হবে সাধারণ কর্মধারায়। তেরো কোশ্চেন অ্যান্সার হবে, তেরো কোশ্চেন অ্যান্সার হবে গয়েরটা যেন নেশায় পেয়েছে, হ্যাঁ। তারপরে চোদ্দো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ত্রিশ বছর এবং পনেরো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে গয়েরটা। তারপর দেখো আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, এটা হবে খয়েরটা উদ্ভ্রান্ত, ঠিক আছে। এবং সতেরো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে খয়েরটা।
চার ধরনের যেগুলো দেওয়া হয়নি এমসিকিউ টাইপ কোশ্চেনের উত্তর, সেগুলো আমরা কমেন্ট বক্সে আপলোড করব, তোমরা কমেন্ট বক্স থেকে দেখে নেবে, ঠিক আছে। এবং এরপরে আমরা নিয়ে আসবো ইংরেজি সাজেশান, বেস্ট ইম্পর্টেন্ট সাজেশান, সেগুলো দেখে নেবে। এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কমন এসেছে বাংলা, যেটা দেখলাম সাজেশান কালকে দিয়েছিলাম সেটা সব কমন এসেছে, ঠিক আছে। তোমরা কতটা লিখতে পেরেছো সেটা কমেন্ট বক্সে জানাবে। দেখো কমন দিয়েছিলাম এই যে রচনা, রচনা কমন দিয়েছিলাম, একদম প্রথমে দিয়েছিলাম চরিত্র গঠন খেলাধুলার ভূমিকা বা প্রয়োজনীয়তা, এটা চলে এসেছে। এটাই একটাই বলেছিলাম যে রচনা এটা আসবে, চরিত্র গঠন খেলাধুলার ভূমিকা, এটাই চলে এসেছে। তার সঙ্গে দিয়েছিলাম প্রতিবেদন রচনা, সেটাও দেখাচ্ছি। দেখো প্রতিবেদন রচনাটাও দেখাচ্ছি আমি, প্রতিবেদন রচনা যেটা দিয়েছিলাম এটা একটু দেখে নাও। সাতের কোশ্চেনটা যে কোনো একটা প্রশ্ন উত্তর দাও, তোমরা কোনটা লিখেছো একটু দেখবে এবং ঠিকঠাক দেখে নাও একটু। তোমরা দেখো যে কোনো একটি প্রশ্ন তো দুটি প্রশ্ন উত্তর দাও বলেছে কোনি থেকে, এবং দেখো ভেরি ইম্পর্টেন্ট এটাও দেওয়া ছিল, একদম কমন কোশ্চেন, বঙ্গানুবাদ দিয়েছে। তারপরে চলে যাচ্ছি দশের কোশ্চেন, কম বেশি এক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে। এটা দিয়েছিলাম যে সংলাপ রচনা বা প্রতিবেদন রচনা, যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি, হুম এবং জলের অপচয় রোধে সচেতনতা শিবির, বা একটা শিবির নিয়ে একটা দিয়েছিলাম প্রতিবেদন রচনা, শিবির নিয়ে মানে প্লাস্টিক বর্জন এসব নিয়ে, অর্থাৎ যে কোনো একটা প্রতিবেদন রচনা একই ফরম্যাটে লিখলে হয়ে যাবে, ঠিক আছে। এটা কমন কোশ্চেন। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এটা দেখো যে কোনো একটা প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, পেজগুলো হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে, কিন্তু সমস্ত প্রশ্নটাই দেখানোর চেষ্টা করছি আমি তোমাদেরকে, ঠিক আছে। ছয়ের কোশ্চেন যে কম বেশি দেড়শো যে কোনো একটি প্রশ্ন উত্তর বলেছে, একটু তোমরা পজ করে দেখে নেবে প্রশ্নটি। ছয় নম্বর ছয় নম্বর পেজ, মানে এটা লাস্ট পেজ, কিন্তু আগের পেজটা মানে পরের পেজগুলো চলে গেছে, ঠিক আছে। সাত আট নম্বর পেজটা আগে বলে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আজকে পরীক্ষার। তো আবার নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো, দেখতে থাকবে। এবং বলতে গেলে কোশ্চেন অ্যান্সার এবং সাজেশান ইংলিশের, এরপরে সাজেশান নিয়ে আসছি, দেখতে থাকবে। Thank you for watching the video.